হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dolly's Passionসের আজকের আয়োজনে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ব্রেস্ট দিয়ে মজার একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর আজকের রেসিপিটা হতে যাচ্ছে খুবই সহজ এবং অল্প সময়ে তৈরি করে পরিবারের সবাইকে আনন্দ দিতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে বলে নিচ্ছি, সবসময় যেটা বলি যে আমার ভিডিওটা যদি ক্লিক করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই তো আমরা চলে আসছি রেসিপিতে। এখানে দেখতে পাচ্ছেন যে চিকেনের কয়েকটা পিস নিয়ে নিয়েছি আমি, চিকেন ব্রেস্ট। তো এই ব্রেস্টগুলোকে মাঝখান দিয়ে আমি কেটে দুই ভাগ করে নিচ্ছি যেন মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায় ভাজার সময়। আর আরেকটা পিস ছিল একটু ছোট, আর ওটা বেশি ভারী ছিল না, এই জন্য আমি যে চাকু ও নাইফ, ওই নাইফের উল্টা পাশ দিয়ে একটু ছেঁচে নিলাম। আপনাদের কাছে যদি হ্যামার থাকে ছোট কাঠের, ওটা দিয়ে ছেঁচে নিতে পারেন, তাহলে মশলাগুলো ভিতরে ঢুকবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এখানে ম্যারিনেট করার পর্বে চলে আসছি। ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিয়েছি মন্ট্রিয়াল গ্রিল যে চিকেনের মশলাটা আছে সেটা, আর এখানে গোলমরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এই পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি সামান্য তেল। তো আপনারা চাইলে সয়া সস কিংবা টমেটো কেচাপ বা চিলি সস ওগুলোও ইউজ করতে পারেন। তো আমি এত মশলা ইউজ করি নাই, আর আমার ঘরে বেশি ঝাল পছন্দ করে না। তো এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, মানে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো। তারপর আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর আমি এই তো চলে আসছি চুলায়। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি স্টেনলেস স্টিলের একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে তারপর এটাতে আমি কোনো তেল ব্যবহার করি নাই, যেহেতু আমি চিকেনের পিসগুলোকে তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এখানে আমার চুলার জালটা একটু বেশি বাড়ানো ছিল। তো যাই হোক, আপনারা জালটাকে কন্ট্রোলে রেখে তারপর চিকেনের পিসগুলোকে ভেজে নেবেন। আর এখানে কিন্তু আমি আগেই বললাম যে তেল ব্যবহার করার প্রয়োজন হয় নাই, কারণ চিকেনগুলোর সাথে অলরেডি তেল দেওয়া আছে। তো দেখতে পারবেন কিছুক্ষণ পর যখন আমি চিকেনগুলোকে উল্টে পাল্টে দিব তখন অলরেডি তেল ভেসে উঠবে। আর এই চিকেনগুলোকে সার্ভ করার জন্য আমি এখানে একটা রায়তা বানিয়ে নিচ্ছি, নিয়ে নিয়েছি। এখানে অল্প একটু ইয়োগার্ট ছিল আমার, প্লেন ইয়োগার্ট। তো সেটার মধ্যে আমি কয়েক পিস শসা, কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা এগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু বিট লবণ এখানে অ্যাড করে দিলাম। আর এখানে আমি চিনিও অ্যাড করেছি 2 চামচ, আপনারা সেটা আমি ক্যামেরাতে আসলে দেখাতে পারি নাই। তো যাই হোক, এগুলো সবগুলো দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে এই তো একটা রায়তা তৈরি করে আমি রেখে দিলাম একটা বাটিতে। আর এই তো দেখতে পাচ্ছেন যে চিকেনের পিসগুলো কত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি উল্টে পাল্টে নিয়ে চিকেনগুলোকে ভেজে নিয়েছি। আর সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাই কেটে নিয়েছিলাম। এখানে গার্লিক ফ্রেঞ্চ ফ্রাই যেগুলো আছে সেগুলো। আর সাথে কিছু শসা কেটে নিয়েছিলাম, রায়তা, চিকেন পিস আর হচ্ছে শসা আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে প্ল্যাটারটা অনেক মজা ছিল। আমরা এটা রাতের ডিনারে খেয়েছিলাম, খুবই মজার একটা প্ল্যাটার। তো এইভাবে আপনারা স্বাস্থ্যসম্মত খাবারগুলো তৈরি করতে পারেন অতি সহজে এবং অল্প সময়ের মধ্যে। তো কেমন লাগলো আমার এই সহজ রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।